ইতিহাসে এমন অনেক জাতি আছে যাদের ধ্বংসের গল্প শুনলে আজও শরীর শিউরে ওঠে। আর প্রতিটি ধ্বংসের পেছনেই লুকিয়ে থাকে এক ভয়াল ইতিহাস। আমরা আদ ও সামুদ জাতির কথা জানি, যারা নিজেদের শক্তি নিয়ে অহংকার করত। কিন্তু আজকের এই আখ্যান এমন এক জাতিকে নিয়ে যারা ডুবে গিয়েছিল সীমাহীন অশ্লীলতা, বিকৃতি আর বিদ্রোহের অন্ধকারে। চলুন সেই ইতিহাসের গভীরে যাই, যেখানে লুকিয়ে আছে মানব ইতিহাসের অন্যতম এক অবাধ্যতার গল্প। আজ আমরা জানব সেই জাতির কথা যাদের অপরাধ ছিল একেবারেই নতুন, এমন এক অপরাধ যা তাদের আগে আর কোনোদিন কোনো মানুষ করেনি। আমাদের গল্পের শুরু লোহিত সাগরের কাছে এক সমৃদ্ধ নগরী থেকে। বাইরে থেকে দেখলে মনে হতো সবকিছু কত সুন্দর, কত জাঁকজমকপূর্ণ, কিন্তু এর ভেতরে বাসা বেঁধেছিল এক অদ্ভুত গভীর অন্ধকার। এই সমাজই ইতিহাসে প্রথম যারা পুরুষে পুরুষে যৌনাচারকে শুধু বৈধই করেনি, রীতিমতো একটা সামাজিক প্রথায় পরিণত করেছিল। এটা ছিল প্রকৃতির বিরুদ্ধে এক নজিরবিহীন বিদ্রোহ। একবার ভাবুন তো, এমন একটা শহর যেখানে দিন শেষে আধার নামলেই রাস্তায় নেমে আসত নির্লজ্জতা আর অশ্লীলতার উন্মাদনা। ভালো মন্দের ভেদাভেদ, লজ্জা, নৈতিকতা কিছুরই কোনো বালাই ছিল না সেখানে। এই ঘোর অন্ধকারের মধ্যে আল্লাহ পাঠালেন নবী লূত আলাইহিসসালামকে এক আলোর দিশারি হিসেবে। কিন্তু তার ডাক ছিল অবাধ্যতা আর বিদ্রুপের এক বিশাল স্রোতের বিরুদ্ধে একা এক মানুষের মরিয়া চেষ্টার মতো। তিনি তার জাতিকে বারবার বোঝানোর চেষ্টা করলেন, বললেন, তোমরা এমন এক কাজ করছ যা তোমাদের আগে এই পৃথিবীতে আর কোনো জাতি করেনি। তার কথাই ছিল গভীর উদ্বেগ আর স্পষ্ট এক সতর্কবার্তা। কিন্তু এর জবাবে তারা কি করল জানেন? তারা হাসাহাসি করল, বিদ্রুপ করল আর চরম ঔদ্ধত্য দেখিয়ে উল্টো চ্যালেঞ্জ ছুড়ে দিল, যদি সত্যিই তুমি সত্যবাদী হও তাহলে নিয়ে এসো আমাদের ওপর সেই শাস্তি। এরপরই গল্পের মোড় পুরোপুরি ঘুরে গেল। এক রাতে সেই শহরে এমন কিছু অতিথির আগমন ঘটল যা তাদের ভাগ্য চিরদিনের জন্য লিখে দিয়েছিল। তিনজন ফেরেশতা ঠিক মানুষের রূপ ধরে রাতের গভীরে নবী লূতের দরজায় এসে দাঁড়ালেন। তাদের আগমন ছিল নিঃশব্দ, রহস্যময় আর এক ভয়ঙ্কর পরিণতির পূর্বাভাস। তারা কিন্তু কোনো আপোষ আলোচনার জন্য আসেননি। তাদের আগমনটাই ছিল একটা চূড়ান্ত ঘোষণা। ভোরের আলো ফোটার সাথে সাথেই যে এক ভয়ঙ্কর বিচার নেমে আসবে তারই এক শান্ত কিন্তু অটল প্রতিশ্রুতি। ফেরেশতারা নবী লূতকে পরিষ্কার জানিয়ে দিলেন, হে লূত, আর কোনো সময় নেই, আজ রাতেই তোমার জাতির চূড়ান্ত ফায়সালা হয়ে যাবে। ব্যাস, এই একটা বাক্যই ছিল সেই শহরের ধ্বংসের পরোয়ানা। এরপর যা ঘটল তা মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ এক বিপর্যয়। ভোরের আলো ফোটার সাথে সাথেই আকাশ থেকে নেমে এলো ঐশ্বরিক প্রতিশোধের সেই মহাপ্রলয়। প্রশ্নটা হল, যে জাতি নিজেদের স্রষ্টার পাঠানো সতর্ক বার্তাকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, তাদের জন্য শেষ পর্যন্ত কী ধরনের পরিণতি অপেক্ষা করতে পারে? উত্তরটা ছিল মানুষের কল্পনারও বাইরে।
প্রথমে প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার বিশাল ডানা দিয়ে পুরো শহরটিকে মূল থেকে উপড়ে ফেললেন। তারপর সেটাকে সোজা আকাশে তুলে নেওয়া হল। মানুষের আর্তনাদ, চিৎকার সব মিলিয়ে গেল অনন্ত অন্ধকারে। আর সবশেষে এক মুহূর্তের মধ্যে পুরো শহরটিকে উল্টো করে সজোরে আছড়ে ফেলা হল মাটিতে। কিন্তু এখানেই শেষ না। এরপর আকাশ থেকে বৃষ্টির মতো ঝরতে শুরু করল পাথর, যেগুলোতে মেশানো ছিল আগুন আর গন্ধক। প্রতিটা পাথর যেন ছিল আল্লাহর প্রচণ্ড ক্রোধের এক একটা অংশ, যা সেই ধ্বংসস্তূপকে পুরোপুরি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। সেই মহাপ্রলয়ের পর হাজার হাজার বছর কেটে গেছে, কিন্তু আজও সেই মৃত উপত্যকায় এর কিছু ভুতুড়ে চিহ্ন রয়ে গেছে, যা আমাদের সেই ভয়ঙ্কর ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। বলা হয়, সেই অভিশপ্ত নগরীর ধ্বংসাবশেষের ওপরেই সৃষ্টি হয়েছে আজকের মৃত সাগর বা ডেড সি। এমন এক সাগর যেখানে কোনো মাছ বা জলজ প্রাণী বাঁচতে পারে না, যা আজও সেই ধ্বংসের নীরব সাক্ষী হয়ে আছে। আরও অবাক করা ব্যাপার হল, আজও মৃত সাগরের আশেপাশে কিছু অদ্ভুত মোচড়ানো পাথর পাওয়া যায়। পাথরগুলোর দিকে তাকালে মনে হয় যেন কোনো মানুষ ভয়ে আর যন্ত্রণায় কুকড়ে আছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই অদ্ভুত আকৃতির পাথরগুলো কি সত্যিই সেই ধ্বংস হয়ে যাওয়া কওমে লূতের শেষ চিহ্ন? এটা ইতিহাসবিদ আর গবেষকদের জন্য আজও এক বিশাল অমীমাংসিত রহস্য। কওমে লূতের ধ্বংসের এই কাহিনী নিঃসন্দেহে ভয়ঙ্কর, কিন্তু বিশ্বাস করুন, এটাই ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায় নয়। ইতিহাসে এমন আরও অনেক জাতির গল্প লুকিয়ে আছে, যাদের অপরাধ ছিল এর চাইতেও গভীর, আরও অন্ধকার, আর তাদের ওপর নেমে আসা শাস্তিও ছিল আরও অনেক বেশি ভয়ঙ্কর। সেই সব জাতির গল্প নিয়েই আমরা কথা বলবো আমাদের পরের পর্বে।